আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো একটি প্রশ্ন। প্রশ্নটা নেওয়া হয়েছে William Shakespeare এর সিং নো মোর কবিতা থেকে। এই কবিতাটি থেকে প্রশ্নটি হলো, What is the theme of the poem Sigh No More Ladies? Explain it in short. অর্থাৎ দীর্ঘশ্বাস করো না লেডিস কবিতাটির মূল ভাব কি, সংক্ষেপে ব্যাখ্যা করুন। আচ্ছা, Introduction. The poem Sigh No More Ladies is written by William Shakespeare. দীর্ঘশ্বাস নয় লেডিস মহিলারা কবিতাটি William Shakespeare এর লেখা। It appears in his famous play Much Ado About Nothing. এই বিখ্যাত এটি তার বিখ্যাত নাটক মাচ আডো অ্যাবাউট নাথিং এ দেখা যায়। Though short, the poem carries a deep meaning, deep message about love, human nature and attitude towards life. যদিও ছোট, কবিতাটি প্রেম, মানব প্রকৃতি এবং জীবনের প্রতি মনোভাব সম্পর্কে একটি গভীর বার্তা বার্তা বহন করে। In this poem, Shakespeare humorously talks about man's faithfulness and woman's reaction to it. এই কবিতায় শেক্সপিয়ার হাস্যরসের সাথে পুরুষদের অস্থিরতা এবং এর প্রতি নারীর প্রতিক্রিয়া সম্পর্কে কথা বলেছেন। He uses a light tone and musical rhythm to give a serious message in a simple, cheerful way. তিনি একটি সহজ, প্রফুল্ল উপায়ে একটি গুরুতর বার্তা বার্তা দেওয়ার জন্য হালকা সুর এবং সঙ্গীতের ছন্দ ব্যবহার করেছেন। The main theme of the poem is the changeable nature of man and the poet's advice to woman to deep to be happy instead of sad. কবিতার মূল বিষয়বস্তু হল পুরুষের পুরুষদের পরিবর্তনশীল প্রকৃতি এবং নারীদের দুঃখের পরিবর্তে সুখী হওয়ার জন্য কবির পরামর্শ দিয়েছেন। Theme one, the faithfulness of man, পুরুষের অবিশ্বস্ততা।
On one of the central idea in the poem is that men are often deceivers. কবিতার একটি কেন্দ্রীয় ধারণা হল পুরুষরা প্রায়শই প্রতারক। He says, তিনি বলেন, Men were deceivers ever, on foot in sea and on on shore. পুরুষরা সর্বদাই প্রতারক ছিল, এক পা সমুদ্রে এবং এক পা তীরে। থ্রু this lines, এই লাইনের মাধ্যমে Shakespeare paints out paints out উল্লেখ করেছেন দ্যাট যে man men are never constant in love. পুরুষরা কখনো প্রেমে স্থির থাকে না। They change easily and can not remain true to one person. তারা সহজেই বদলে যায় এবং একজনের প্রতি বিশ্বস্ত থাকতে পারে না। They pretend to love, but their hearts wander elsewhere. তারা সহজেই বদলে যায় তা এবং একজনের একজনের প্রতি বিশ্বস্ত থাকতে পারে না। তারা ভালোবাসার ভান করে, কিন্তু তাদের হৃদয় অন্যত্র ঘুরে বেড়ায়। This weakness of man is not new. It has existed since ancient times. এটি পুরুষের পুরুষের এই দুর্বলতা নতুন নয়, প্রাচীনকাল থেকে এটি বিদ্যমান। This weakness of man is not new. It has existed since ancient times. এটি পুরুষদের দুর্বলতা নতুন নয়, প্রাচীনকাল থেকে এটি বিদ্যমান। The poet expresses his truth in a playful, humorous way so that it does not sound bitter. কবি এই সত্যকে কৌতুকপূর্ণ, হাস্যকরভাবে প্রকাশ করেছেন যাতে এটি তিক্ত শোনা না যায়। Theme two, Women should not waste life in sorrow. নারীদের দুঃখের জীবন কষ্ট করা উচিত নয়। The poet also focuses on how women should react to men's betrayal. পুরুষদের বিশ্বাসঘাতকতার প্রতি নারীদের কিভাবে প্রতিক্রিয়া দেখানো উচিত সেটিকেও কবি আলোকপাত করেছেন। He advises women not to sing, carry on, remain sad for those who do who do not value them.
তিনি নারীদের পরামর্শ দিয়েছেন, যারা তাদের মূল্য দেয় না তাদের জন্য দীর্ঘশ্বাস ফেলবেন না, কাঁদবেন না বা দুঃখী থাকবেন না। He says, তিনি বলেন, Then sing not so, but let them go. তিনি বলেন, দীর্ঘশ্বাস ফেলবেন না, বরং তাদের যেতে ছেড়ে দিন। These words show that Shakespeare believes sadness can not solve anything. এই কথাগুলি দেখায় যে শেক্সপিয়ার দীর্ঘশ্বাস শেক্সপিয়ার বিশ্বাস করেন যে দুঃখ কোনো কিছুর সমাধান করতে পারে না। Instead of wasting time in sorrow, women should move on and live happily. These words, এই কথাগুলো দেখায় শেক্সপিয়ারের বিশ্বাস করেন যে দুঃখ কোনো কিছুর সমাধান করতে পারে না। আচ্ছা, তিনি পরামর্শ দিয়েছেন, তিনি বলেন যে তাকে তাহলে দীর্ঘশ্বাস ফেলবেন না, বরং তাদের ছেড়ে দিন। এই কথাগুলি দেখায় যে শেক্সপিয়ারের বিশ্বাস করেন যে দুঃখ কোনো কিছুর সমাধান করতে পারে না। Instead of wasting time sorrow, woman should move and live happy. সময় নষ্টের পরিবর্তে, দুঃখে সময় নষ্টের পরিবর্তে ওম্যানদের, মহিলাদের উচিত মুভ হওয়া, লাইভ হ্যাপিলি, সুখীভাবে জীবনযাপন করা। The poet wants women to become strong, joyful and self confident. কবি চান ওম্যানদের, নারীদের শক্তিশালী এবং আনন্দ এবং বিশ্বাসী হয়ে উঠুক বিশ্বাসী হয়ে উঠুক। This message this message is clear: happiness and personal choice. তার বার্তা স্পষ্ট, সুখ এবং দুটি একটি ব্যক্তিগত পছন্দ। আচ্ছা, Theme two, joy and optimism in life. আনন্দ, জীবনে আনন্দ এবং আশাবাদ। Another important theme in the poem is joyful living. আরেকটি কবিতার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আনন্দময় জীবনযাপন। Shakespeare encourages women to be blithe and bonny, meaning cheerful and beautiful.
Shakespeare নারীদের আনন্দময়, সুন্দর হতে উৎসাহিত করেন, যার অর্থ প্রফুল্ল এবং সুন্দর। He tells them to change their stands of woe into hey honey noni noni, হে ননি ননি, অর্থাৎ তাদের দুঃখ দুঃখের শব্দকে হে ননি ননিতে পরিবর্তন করতে বলেন। The phrase hey noni noni is a symbol of joy, dance and laughter. ননি ননি বাক্যাংশটি, হে ননি ননি বাক্যাংশটি আনন্দ, নৃত্য এবং হাসির প্রতীক। It shows that life should be lived with music and laughter, not with tears and complaints. এটি দেখায় যে জীবন সঙ্গীত এবং হাসি দিয়ে বেঁচে থাকা উচিত, কান্না বা কান্না এবং অভিযোগ দিয়ে নয়। Through this, Shakespeare gives a universal message. Everyone should turn their pain into uh, positivity and live with hope. এর মাধ্যমে শেক্সপিয়ার একটি সর্বজনীন বার্তা দেন, প্রত্যেকেরই তাদের বেদনাকে ইতিবাচকতায় রূপান্তরিত করা উচিত এবং আশা নিয়ে বেঁচে থাকা উচিত। Theme four, realism and acceptance, বাস্তববাদ এবং গ্রহণযোগ্যতা। The poem also carries the theme of realism. Shakespeare accepts that man's nature will not change easily. Shakespeare স্বীকার করেন যে পুরুষের প্রকৃতি সহজে পরিবর্তন হবে না। Instead of trying to reform them, it is better to accept the truth and live peacefully. তাদের সংস্কার করার চেষ্টা করার পরিবর্তে সত্যকে গ্রহণ এবং শান্তিতে বসবাস করা ভালো। He humorously says that men have been the same since summer first was leafy. তিনি হাস্যকর হাস্যের সাথে বলেন যে গ্রীষ্মের প্রথম পাতা ঝরে পড়ার পর থেকেই মানুষ এরকম। That means from the beginning of time men have been deceivers.
এর এর অর্থ সময়ের শুরু থেকেই পুরুষরা প্রতারক। This realistic tone makes the poem practical practical and wise. এই বাস্তববাদী সুর কবিতাটিকে ব্যবহারিক এবং জ্ঞানী করে তোলে। This the poem teaches the poet poet teaches the teaches us that wisdom lies in acceptance, not in endless complaints. কবি আমাদের শেখান যে জ্ঞান গ্রহণযোগ্যতার মধ্যে নিহিত, অবিরাম অভিযোগের মাধ্যমে নয়। Theme five, feminine strength and independence. নারীদের নারীর শক্তি এবং স্বাধীনতা। Although the poem was written centuries ago, it reflects a modern idea. Women should not depend on men for happiness. যদিও কবিতাটি শতাব্দী আগে লেখা হয়েছিল, এটি একটি আধুনিক ধারণা প্রতিফলিত করে। নারীদের সুখের জন্য পুরুষের ওপর নির্ভর করা উচিত নয়। By saying, "Be you blithe and bonny," Shakespeare encourages women to control their own emotions. তাহলে হচ্ছে, তুমি আনন্দিত এবং সুন্দর হও, এই কথাটি বলে শেক্সপিয়ারের শেক্সপিয়ার নারীদের তাদের নিজস্ব আবেগ নিয়ন্ত্রণ করতে উৎসাহিত করেন। He wants them to live freely, smile again and find beauty in life. তিনি তা চান তার তারা স্বাধীনভাবে বাঁচুক, আবার হাসুক এবং জীবনে সৌন্দর্য খুঁজে পাক। This makes this makes the poem progressive and empowering. এটি তিনি তা এটি এটি কবিতাটিকে প্রগতিশীল এবং ক্ষমতায়নশীল করে তোলে। It celebrates feminine strength and emotional independence in a joyful tone. এটি আনন্দের সুরে নারীর শক্তি এবং মানসিক স্বাধীনতা উদযাপন করে।
হ্যাঁ, টোন অ্যান্ড মুড, সুর এবং মেজাজ। The tone of the poem is light, musical and humorous. কবিতার সুর হালকা, সঙ্গীতময় এবং হাস্যরসাত্মক। Even though this subject though the subject is serious, be betrayal and sorrow, Shakespeare expresses it through laughter and song. বিষয়টি গুরুতর হলেও বিশ্বাসঘাতকতা এবং দুঃখ শেক্সপিয়ার হাসি এবং গানের মাধ্যমে একটি এটি প্রকাশ করেন। The repeated refrain "Hey nonny nonny" creates a mood of cheerfulness. পুনরাবৃত্তি হে ননি ননি প্রফুল্লতার মেজাজ তৈরি করে। The poet's purpose is not to complain but to heal. কবিতা কবির উদ্দেশ্য অভিযোগ করা নয়, বরং নিরাময় করা। He uses rhythm and repetition to remind readers that happiness is better than heartbreak. তিনি পছন্দ ছন্দ এবং পুনরাবৃত্তি ব্যবহার করে পাঠকদের মনে করিয়ে দেন যে হৃদয় ভাঙার চেয়ে সুখ ভালো। Moral message of the poem, কবিতার নীতিবাক্য। The moral of the poem is simple yet strong. Do not waste your life carrying crying for those who do not deserve you. তাহলে হচ্ছে কবিতার নীতিবাক্য সহজ কিন্তু শক্তিশালী। যারা তোমার যোগ্য নয় তাদের জন্য কাঁদতে কাঁদতে তোমার জীবন নষ্ট করো না। Human nature not may not change, but your attitude can. মানুষের স্বভাব হয়তো বদলাবে না, কিন্তু তোমার মনোভাব বদলাতে পারে। If one chooses joy instead of grief, life becomes beautiful again. যদি কেউ দুঃখের পরিবর্তে আনন্দকে বেছে নেয়, তাহলে জীবন আবার সুন্দর হয়ে ওঠে। The poet believes that wisdom and laughter are the best answers to pain. কবি বিশ্বাস করেন যে জ্ঞান এবং হাসি হল যন্ত্রণার সর্বোত্তম উত্তর। Conclusion. In conclusion, to conclusion, the theme of Sigh no more, ladies is the fickle fickle কি fickleness ficklen fickleness fickleness of man and the importance of joy over sorrow. তাহলে হচ্ছে পরিশেষে আর দীর্ঘ আর দীর্ঘশ্বাস ফেলো না মহিলারা, এটি প্রতিপাদ্য হলো পুরুষদের চঞ্চলতা এবং দুঃখের চেয়ে আনন্দর আনন্দ গুরুত্ব। Shakespeare shows that men often deceive, but women should not let that destroy their peace. Shakespeare দেখান যে পুরুষরা প্রায়শই প্রতারণা করে, কিন্তু নারীদের উচিত নয় যে এটি তাদের শান্তি নষ্ট করে। Instead the they should smile, sing and joy life enjoy life. পরিবর্তে তাদের হাসি, গান এবং জীবন উপভোগ করা উচিত। The poem teaches us to accept human weakness with humor and to turn sadness into song. কবিতাটি আমাদের শেখায় যে মানবিক দুর্বলতাকে হাস্যরসের সাথে গ্রহণ করতে এবং দুঃখকে গানে পরিণত করতে। With its charming simplicity and deep truth, this poem because becomes a song of wisdom, courage and happiness. এর মনোমুগ্ধকর সরলতা এবং গভীর সত্যের সাথে এই কবিতাটি জ্ঞান, সাহস এবং সুখের গানে পরিণত হয়। Thus Shakespeare message message remains timeless. Don't cry for betrayal, rise, smile and dance with life again. এভাবে কবি শেক্সপিয়ারের বার্তা চিরন্তন থাকে। বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতকের জন্য কেঁদো না, আবার জীবনের সাথে উঠো, হাসো এবং নাচো। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি কোন কোন টপিকে ভিডিও দিলে ভালো হয় সেটাও কমেন্টে জানাবেন।